না আমি রিয়েলাইজ করছি কারণ হ্যাঁ না হলে না তুমি এখন কি ঝগড়া করবো আমার সাথে লাঠিটা আনছো ভাইয়া তুমি যেটা রিয়েলাইজ করছো অনেক বেশি শাস্তি দিয়ে ফেলছো আমাকে না দেখছো কম হয়ে গেছে শাস্তি কম হয়ে গেছে

আল্লাহ চাইলে সবই করতে পারেন আল্লাহর দুনিয়াতে সবই সম্ভব করে দিতে পারেন তো আমরা আসলে কখনো কখনো ভাবি নাই এটা পুরো এক বছর কিন্তু ভাবুন কিন্তু গত বছর মার্চের রোজার সময় আমরা আলাদা হয়ে

এই সমস্যাগুলো আমরা নিজেদের মধ্যে সবকিছু সলভ করে নিয়েছি আমরা ওর এক চাইদা হচ্ছে ওকে আমি জিজ্ঞাসা করলাম যে তোমার চাহিদা কি বলো ও বলো যে তুমি সরি বলবা তাইলে আমার চাইতে শেষ আমি তারপরে সেটা না আমি বলেছি তুমি নিজ থেকে তোমার রিয়লাইজেশন হবে তোমার উপলব্ধি হবে যে তুমি আমার সাথে দুটো ভুল কাজ করেছো এবং সেই দুটো ভুলের জন্য তোমার আসলে এই আজকের এই একটু খারাপ পজিশন তো ও সেটা রিয়লাইজ করেছে করেছে কি করে

কিন্তু সলভ করা যায় ও নিজেও রিয়েলাইজ করছে যে আসলে মামুন অনেক বেশি আহ শাস্তি কি তুমি কি এটা যে অনেক বেশি শাস্তি দিয়ে ফেলছো আমাকে শাস্তি কম হয়ে গেছে

করতে হয় ওর একটা হ্যাসেল আমারও একটা হ্যাসেল আমারও কোর্টে দৌড়াদৌড়ি করতে হয় সো আমার ওর কাছে রিকোয়েস্ট ছিল যে তোমারও এই মামলাটা শেষ করে ফেলে আমরা ও তুমি এটা আপোষ করে ফেলো আমাদের মধ্যে নিজরাই নিজেরা সর্ট আউট করে ফেলে নিজেরা যেভাবে সমাধান করা যায় সো গতকাল রাতে আমরা এটা সমাধান করলাম মাসুদ ভাইয়ের বার্থডে ছিল গতকালকে মাসুদ ভাইকে স্পেশালি থ্যাংকস মাসুদ ভাই থেকে জিনিসটা সলভ করলো মাসুদ ভাই কথা বলে দিল আমাদের মাঝখানে সবকিছু বলে দিল তারপর আমরা কথা বললাম ও বলেছো ঠিক আছে তুমি সরি বলবা তুমি রিয়ালাইজ করছো যেহেতু আর তুমি সরি বলো তাহলেই হলো আমার আর কিছু লাগবে না

যেটা আছে প্রক্রিয়ায় আমরা এটা শেষ করবো কেসটা শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ আমরা আমাদের নর্মাল লাইফ টাই আবার ফিরে আসবো আর আমাদের কন্টেন্ট ইনশাল্লাহ আগামীতে দেখতেও পারবেন আপনারা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ আহ ভালো কিছু আসবে